পৃথিবী থেকে চিরবিদায় মরহুম রমিজুদ্দিন বড়ভুইয়া উল্লেখ্য ওদারবন ছায়বাগের বাসিন্দা ব্যবসায়ী জুনাব রমিজুদ্দিন বড়ভুইয়া উর্ফে রেনৈমিয়া বড়ভুইয়া গতকল্য রোজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা ফরচল্লিশ মিনিটে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আজ সকাল দশটা বিশ মিনিটের সময় নিজ গুরুস্থানে আনাজান নামাজ সম্পন্ন করে দাফন করা হয় মৃত্যুকালে ওনার বয়স ছিল ছিয়াত্তর বছর রেখে গেছেন চার ছেলে দুই মেয়ে নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন ওনার কর্মজীবন ছিল ব্যবসা উনি বাজার মসজিদ কমপ্লেক্সে ওনার ওনার দুটি দোকান রয়েছে মৃত্যুতে কিন্তু সূর্য ডুবে যাবে তোমার তোমার জীবনটা আসরের মতো একটু পরে কিন্তু তোমার বাগ্রিব চলে আসবে অর্থাৎ তোমার জীবনের যে সূর্যটা আছে সূর্যটা কিন্তু প্রান্তে চলে এসেছে তুমি সব সময়। তোমার জন্ম থেকে তুমি জীবনের প্রান্তে আছো ডুবে যাবে একটু পরে মাগরীব হয়ে যাবে এটাই তোমার জীবন ঠিক না আসরের থেকে মাগরীব কতটুকু সময় অল্প সময় আল্লাহ আল্লাহ কি তুলনা দিলেন বলাস এখন মিলে এনেন আপনার আমার জীবনকে এখন মিলাই আল্লাহ বলছেন ইনসানা প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানব ইনসান বলা হয়েছে হিউম্যান হিউম্যান কাইন্ড প্রত্যেকটি মানুষ আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত সবাই ক্ষতির মধ্যে আছে আল্লাহ বলেন না আমার কিছু কিছু বান্দাকে আমি কিন্তু ক্ষতির মধ্যে ফেলে দেব না আমরা কি পড়তে চাই বলেন তো দেখি আমরা কি পড়তে চাই যে আল্লাহ বলেছেন আমার কিছু বান্দাকে তার জীবন তার যৌবন তার জীবনের সকল কর্ম তার আকার আগকে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেব না আল্লাহবর বলি আমি তাকে ক্ষতি করবো না দুনিয়া তো ক্ষতি করবো না আখের তো তার ক্ষতি হবে না ইল্লা দিন মিলেন ইমান যার ইমান আছে তোমার শান তোমার মর্যাদা তোমার অবস্থান তোমার ক্ষমতা তোমার অর্থ মরে দেখো তুমি যদি নিজের জীবনকে মূল্যায়ন করতে না পার আল্লাহ যেটা বলেছেন ইল্লাল্লা দিন আ মানুষ যদি ইমানদার না হয় মরো